আপনি কি মাসিক সমস্যায় বা জরায়ুর সমস্যায় ভুগছেন? আজকের ভিডিওতে আমরা জানব noteron five mg tablet সম্পর্কে, যেটি norethisterone নামে পরিচিত একটি গুরুত্বপূর্ণ ওষুধ। ওষুধটির উপকারিতা: এক, অনিয়মিত মাসিকে ওষুধটিকে ব্যবহার করা হয়। দুই, মাসিক বন্ধ হয়ে যাওয়া দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। তিন, অতিরিক্ত রক্তপাতে ওষুধটিকে ব্যবহার করা হয়। চার, মাসিক এগোতে বা পিছাতে ওষুধটিকে ব্যবহার করা হয়। পাঁচ, এন্ডোমেট্রিওসিস এবং পিএমএসএ ওষুধটিকে ব্যবহার করা হয়। তো সাধারণত ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই। এটি একটি সিনথেটিক প্রজেস্টেরন হরমোন যা নারীদের হরমোনের ভারসাম্য রক্ষা করে, মাসিক নিয়মিত রাখতে সাহায্য করে। ওষুধটি খাওয়ার নিয়ম: ডাক্তার যেভাবে বলে সেভাবে ওষুধটিকে খাওয়া উচিত, তবে সাধারণত দিনে দুই থেকে তিনবার একটি করে ট্যাবলেট ভরা পেটে খেতে হয়। নির্দিষ্ট দিনে শুরু করে নির্দিষ্ট দিন পর্যন্ত ওষুধটিকে খেতে হয়। যেমন মাসিক পেছাতে চাইলে মাসিক শুরুর তিন দিন আগ থেকে ওষুধটিকে খাওয়া শুরু করতে হবে। কখনোই নিজের থেকে শুরু করবেন না, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন মাথা ঘোরা বা মাথা ব্যথা ভাব হতে পারে, বমি বমি ভাব হতে পারে, ওজন বেড়ে যাওয়া ভাব হতে পারে, স্তনে ব্যথা হতে পারে, মুড সুইং বা মানসিক অস্থিরতা হতে পারে, রক্ত জমাট বাঁধার ঝুঁকি হতে পারে ইত্যাদি। সতর্কতা: গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ওষুধটিকে খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া প্রয়োজন। লিভার, কিডনি বা হৃদরোগ থাকলে তাদের ক্ষেত্রে ওষুধটিকে সতর্কতার সাথে সেবন করতে হবে। ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ বা মাইগ্রেনের সমস্যা থাকলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। ধূমপানকারীদের জন্য বাড়তি ঝুঁকি থাকতে পারে। তো বন্ধুরা, noteron five mg tablet কার্যকর, তবে এটি সঠিকভাবে এবং সচেতনভাবে খাওয়াটাই সবচাইতে গুরুত্বপূর্ণ। চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনোই ওষুধটিকে ব্যবহার করবেন না। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনার উপকারে আসে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে রাখুন আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।